তুই যাই, এই কিরে তুই, এই কিরে, হাই হাই এল্লা মূর্তিটা বাড়ি মারিয়া এলো বললো আতো কি বিড়ি? হাই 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 রে দেখছো কারবারটা, বিড়ি কেন দুই ঘন্টা ধরে পড়া, দুইটা ঘন্টা, আর মূর্তিটা বাড়ি মারিয়া আমারে বিড়ি দিয়ে আইতেছে, আমি বিড়ি খাইতাম। সেই কাম করছে শিক্ষিত মূর্তিটা কার এটা? এ বিড়িটা খাইলু রে, কার পাটা চিন্তা করছো? আমার যেই রাগ দৌড়ছেন তো মূর্তি ভাঙ গেলাম বললাম আমি অনেক। এ কামটা কি করছে হ, এ মূর্তির মূর্তিটা বানাইয়া মাথার মধ্যে একটা বেট্টো দিয়ে আগুন দিতেছে, আর হাতের মধ্যে বিড়ি দিতেছে, পাবলিকে খাইতো হইয়া। ও আগুন তো জ্বলে নাকি আগুনটা, চোখ কত লাগে রে। এ সেই মজা রে, সে একটা হুকুকার করছ তুই আমার বিড়ি কেন দুইটা ঘন্টা ধরিয়া, আর এই মূর্তিটা বাড়ি বাড়ি আমারে হাতের মধ্যে বিড়ি লইয়া মাথার মধ্যে আগুন লইয়া আমার দেখাইতেছে, বিড়ি খাইতাম আমি। কিরকম হুকারটা করছে, হ্যাঁ এর চেয়ে হুকার আর করার লাগে নাকি? সেই কাম করছে। যা মেরা কোন ধরে বিড়ি খাই না, বিড়িটা খাইয়া তারপরেই যাই। মাগ না বিড়ি পাইলে কেলা না খা। হুম সেই মজা লাগতেছে রে। মূর্তিটা কার এটা? এই পটটার মধ্যে বানাইয়া পথের মধ্যে তুলে দিছে, বিষয়টা বুঝলাম না আমি। হ্যাঁ আর দেহ বানাইছে যে মূর্তিটা, দুনিয়ার যত ফেক আছে সব ফেক মূর্তিটা বানাইয়া পথের মধ্যে বইতেছে। না সমস্যা নাই। সেই লাগছে রে, সে একটা হুকার করছে তোমার রে তুই মূর্তি। দেহ মূর্তিটা কারবারটা এমন হুয়ানি হয়েছে, পিন্দাইছি কি লাল তেলা পিন্দাইয়া যাই গেলাম। বিড়িটা মূর্তির মোহ দিয়া রিয়া তুই যাই গিয়া, যার মূর্তি হ্যাঁ দুই কোথায় তো কইব বা আমার মূর্তি আমার বিড়ি খাইতেছে, ওখানে সব দোষ তোর হইব। তো ভাগতে লাগে কাম হয়েছে আমার, একটা বিড়ি খাওয়ান জানা সমস্যা নাই। এই যে কেন তুই আইতেছে এটা
আমি বিড়ি থেকে আমি ভাব ধরছি আমরা কাম এইটা এইভাবে চিন্তা করে রাস্তাঘাটে বলবো ধান্দা কাম হয়েছে।
হ্যাঁ কি সর্বনাশটা করলো রে আমার।
বাপ ধরে এই বাপ ধরে আমার মাঝে
এই যে ফোনটার কমা, হ্যাঁ ফোনটা থইলাম আমি ন, ফোনে নাই না আমার ফোনটার।
কেলা বিড়ি দাদা তো লুকিয়া নতুন সিস্টেমে ছিনতাইকারী শুরু করছে, নতুন সিস্টেমে
কি সর্বনাশটা করলো রে, বিড়ি খাইতে গিয়ে রে বানা আমার সব শেষ হইলো। হ্যাঁ ওখানে আমি কুম্বা যাই, কি ডাহাতিটা করলো রে আমার।
গেল তোমার আমরা গাড়িটা
এই গেছে মনে হলো হেই দিকে মনে ফোনটাটা আমার, এই ভাই গেছে মনে দেখে গেছে, এই ভাই গেছে।
গেছি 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 গো আল্লাহ এটা হলো গেছে না, আমি বাপ ধরে আমি জায়গায় আমি জায়গায় মতো তুই রাখলাম।